একটু জামা কাপড়গুলো কেচে দেবে?
কি, আমি জামা কাপড় কাচবো? এইসব আমার দ্বারা হবে না বলছি।
ঠিক আছে, তাহলে দুটো প্যান্ট আমিই কেচে দিই।
এক মিনিট, কি বললে? প্যান্ট
হ্যাঁ।
রেখে যাও।
সবাই বলে যে মেয়েরা নাকি সাধারণ সাধারণ অঙ্ক পারে না, কথাটা কি সত্যি?
কে বলে? আমি তো সব অঙ্ক পারি, তুমি আমাকে একটা ধরো।
আচ্ছা ধরো, যখন আমার বয়স ছয় বছর তখন আমার বোনের বয়স আমার অর্ধেক, তাহলে আমার বয়স এখন তিরিশ বছর, তাহলে আমার বোনের বয়স কত হবে?
পনেরো। এত ইজি, একটু কঠিন ধরো।
জানো, তোমার একটা ব্যাপার না আমার খুব ভালো লাগে।
কি?
আরে একটাই তো ব্যাপার যেটা ভালো লাগে, সেটাও মনে পড়ছে না।